ভরসা আছে, কর্মের উপর আপনার ভরসা থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে, তবে আপনার কাজ হবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে তেনাকে আগুনে রাখা হয়েছিল, আগুনে তিনি জ্বলতেন নাকি? জ্বললেন না কেন? জ্বললেন না এই জন্য ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তেনার অটুট ভরসা আল্লাহর উপরে। না, হতেই পারে না। আল্লাহ যদি চান আমাকে ফেরেশতা এসে বলছে ইব্রাহিম পানি বর্ষে দেবো কি? পানি বর্ষে দিয়ে আমি সব ইয়ে করে দেবো। বলে না না না, তোমার দরকার নেই, আমার রব দেখবে। আমার রব যদি চাই পোড়াতে, তুমি কে পানি দেনেওয়ালা? আমার রব যদি চাই আগুন জ্বালাতে, তুমি নিভানেওয়ালা কে? না, দরকার নেই, চলে যাও। আমরা বললাম, আমরা বললাম হয়তো কি ও কি মনে হয় খোদা বলে বসে থাকতো। নাউযুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। কি বললাম? ভরসা। আসুন নাম্বার তিন, লোকটা বলছে রব্বুল আলামিন, আমার এক কাকা তো বোন ছিল, সুন্দরী বোন, আমার যুবতী বোন, সুন্দরী বোনকে আমি প্রেম করেছিলাম, তার সঙ্গে ভালোবাসা করেছিলাম, দারুণ ভালোবাসা করেছিলাম, এত সুন্দরভাবে তার ভালোবাসা করেছিলাম। পরওয়ারদিগার আলম, ওর ছাড়া আমার নজর আর কিছুই সইত না, এত তাকে ভালোবেসেছিলাম আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু তাকে যখন আমি তাকে যখন আমি ব্যবহার করতে চাইলাম, ওই বোন আমার বলল, না না, তোমার কাছে আমি যেতে পারি না, তোমার দরবারে যাব না, তোমার ফাঁদে আমি পড়ব না, তুমি কখনোই আমাকে ব্যবহার করতে পারবে না। ওরে আল্লাহর বান্দা, ওরে আমার চাচাতো ভাই, তোমাকে এত টাকা লাগবে, এত মাল, তুমি যদি আমাকে জোগাড় দিতে পারো তাহলে তোমার আমি তোমার সাথে কুকাজে কুকর্মে আমি লিপ্ত হতে পারি। বলছে আমি জোগাড় করার চেষ্টা করতে লাগলাম। আজকাল লক্ষ লক্ষ টাকা, একশো দিনার, দিনার সৌদি আরবে সোনার সিক্কা, দিরহাম চাঁদের সিক্কা, চাঁদের টাকা, আর দিনার হচ্ছে সোনার টাকা। তো বলছে একশো দিনার বিভিন্নভাবে আমি জোগাড় করে নিলাম। জোগাড় করে নিয়ে তো প্রস্তুত, বলে অমুক দিন তুমি অমুক জায়গায় আমার সাথে সাক্ষাৎ করো, আমি তোমার প্রেমে আমি আবদ্ধ হয়েছি, প্রীতে আবদ্ধ হয়েছি, তোমাকে আমি আমি চাই যা লাগবে, একশো দিনার একশো দিনারই দেব। একশো দিনার গর্তের মধ্যে ঢুকে ঢুকে বলছে, আল্লাহ পরওয়ারদিগার আলম, তুমি গর্তের ভিতরে আমাকে দেখছো, এ আল্লাহ কে চাচাতো বোনকে ইন্নি ওহে বোহা, আমি তাকে ভালোবাসতাম আল্লাহ, এত ভালোবাসা দিয়েছিলাম রব্বুল আলামিন, এত ভালোবাসা দেওয়ার পরে একশো দিনার আমি জোগাড় করে নিলাম, জোগাড় দেওয়ার পরে তার হাতে তুলে দিলাম, এরে বোন আমার, ওরে আমার প্রেমিক, ওরে আমার ভালোবাসা, তোকে আমি চাই শুধু পয়সার বিনিময়ে একশো দিনার তোর হাতে আমি তুলে দিলাম। তুলে দিল, ওয়াদা হয়েছে সেই মহিলা এবার বাধ্য হয়েছে, বলছে ঠিক আছে তুমি আমাকে ব্যবহার করো, করতে পারো। দুইজন মিলে প্রস্তুত। বন্ধুরে আমার, শুধু এটা শুনলে হবে না, এর মধ্যে যে মগজ আছে, এর মধ্যে যে হৃৎপিণ্ড আছে, এর মধ্যে যে ইমানের স্পিরিট আছে, এটাই আপনাকে দেখতে হবে। যুবকের কর্ম দেখে নিন। যুবক যখন প্রস্তুত হয়েছে, তিনি বলছেন দেখো দেখো আমি একেবারে প্রস্তুত তোমাকে ব্যবহার করতে। সুবহানাল্লাহ। ইন the mean টাইমে মহিলা বলছে, ইয়া আব্দাল্লাহ, এ আল্লাহর বান্দা, তুমি মুসলমান? ওরে আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, তুমি আল্লাহর বান্দা। দেখো দেখো তোমাকে আমি বলি, তুমি টাকা দিয়ে দিয়েছো, আমি তোমার সঙ্গে ওয়াদা করেছিলাম, এটাও ঠিক আছে, সবটাই ঠিক আছে, কিন্তু শুনে না একটা ভাষা তোমাকে আমি বলি, আজকালকার বড় বড় ইমানওয়ালারা এখানে ফেলিয়ার হবে, তাই তো আজ আসছে। কি বললে? মহিলাটা বলল, ইয়া আব্দাল্লাহ, ওরে আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে বলে ভয় করো, আল্লাহর ভয় কি তোমার অন্তরে নেই? তুমি কি আল্লাহকে ভয় করো না? আল্লাহকে তুমি সর্বশক্তিমানকে তুমি মানো না? রব্বুল আলামিন তোমাকে দেখছেন, আমাকে দেখছেন, পয়সার কারণে, ভালোবাসার কারণে এখন তোমার সঙ্গে আমার মিলন হবে, এটা কিন্তু অবৈধ মিলন। তোমার সঙ্গে আমার পীড়িত হবে, এটা অবৈধ পীড়িত। এই পীড়িত আল্লাহ ভালোবাসেন না। আল্লাহর বান্দারে একটা শব্দ বলেছে, দ্বিতীয় শব্দ বলার পরে খতম হয়ে গেল। প্রথম শব্দ বলল, ইয়া আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, ওরে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে বলে ভয় করো, প্রথম শব্দ। তারপর আ মহিলা করুণ চিত্তে বলছে, করুণ কণ্ঠে বলে ফেললো, ওরে আল্লাহর বান্দা, ওয়ালা তাবতাহিল খাতামা ইল্লা বিহাক্কিহি, এ আমার কাকাতো ভাই, ওরে আমার ভালোবাসা তুমি শুনে নাও, তোমার একশো দিনার এখন আমার মুঠিতে, কিন্তু শুনে নাও তোমাকে একটা কথা বলি, ওয়ালা তাবতাহিল খাতামা, তুমি মনে যদি করো যে তুমি আল্লাহর বান্দা, আল্লাহকে বলে যদি তোমার ভয় থাকে, আমি একজন কুমারী মেয়ে, আমি একজন বাকেরা মেয়ে, বাকেরা মেয়ের কারণে আমার এখন মোহর বন্ধ হয়ে আছে, আমার এখন তালা লেগে আছে, প্রেমের জায়গাতে রব্বুল আলামিনের আইনগতভাবে তালা লেগে আছে। এই মোহরটা বলা তাবতাহিল খাতামা, দেখো দেখো মোহরটাকে তুমি ভাঙিও না, আমার তালাটাকে তুমি লকটাকে ভাঙিও না। এই লক খুলবে কখন? যদি তোমার সঙ্গে ইসলামিক বিবাহ হয়, বিয়ে ছাড়া এই তালা লক খোলা সম্ভব নয়। ইল্লা বিহাক্কিহি, তিনি বললেন একটা ইয়ার রাস্তা আছে, তোমার সঙ্গে আমার বিয়ে হবে, বৈধ বিয়ে যদি হয়, বিয়ে হওয়ার পর তুমি আমার এই তালা ভাঙতে পারবে, এই লক তুমি খুলে দিতে পারবে, গেট তুমি খুলতে পারবে, এছাড়া তোমার গেট খোলা ঠিক হবে না। তুমি একজন আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে বলে ভয় করো। আল্লাহ মুমিন।
আজ মসজিদে থেকে বিশ্বাস নেয়, স্কুলে থেকে বিশ্বাস নেয়, অমুক জায়গাতে থেকে বিশ্বাস নেয়, সব হারিয়ে। এই যুবকের কাজ দেখেন, যুবক বলছে সুবহানাল্লাহ, এমন এক শব্দ তুমি ব্যবহার করেছো আমার প্রেমিকা, আমি টাকা দিয়ে দিলাম, সব জোগাড় দিয়ে দিলাম, কিন্তু আমার অন্তরটা আল্লাহর ভয়ে কম্পমান হয়ে গেছে, ঘেমে গেছি। প্রস্তুত অবস্থায় আগুন যখন কাঠি মারবে, আগুন ধরে যাবে পেট্রোলে, কিন্তু ইন the mean টাইমে বলছে বোন রে আমার, আল্লাহকে বলে ভয় করে যাও যাও, তোমাকে ছেড়ে দিলাম। আল্লাহ বলতে পারলেন, বুঝতে পারলেন? একেবারে প্রস্তুত, ভালোবাসার সঙ্গে তার মিলন ঘটবে এই অবস্থা। মেয়েটা বলছে, ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ ওয়ালা তাফতাহিল খাতামা ইল্লা বিহাক্কিহি। যে বুখারীর হাদিস আপনাকে শোনায়, একেবারে একবারে তাজা তাজা হাদিস। এই বুখারীতে পাবেন পাঁচ হাজার নশো চুয়াত্তর, মুসলিমে পাওয়া যাবে দু হাজার সাতশো তেতাল্লিশ নম্বর হাদিস। তিনি বললেন, মহিলা এর হক একমাত্র খোলার একটাই পথ, সেই পথটা হলো কি, বিয়ে হতে হবে। বিয়ের বন্ধন ছাড়া এই মোহর খোলা যাবে না। আমি এখন বন্দি আছি। ইন the mean টাইমে যুবক বলল, সব ত্যাগ করতে পারি, আল্লাহকে বলে আমি ভয় করি, ছেড়ে দিলাম। এই যুবকের কথা পাথর শুনেছে, এই যুবকের কথা আল্লাহ শুনেছেন, যুবতীর কথা আল্লাহ শুনেছেন। যুবক কি বলল? রব্বুল কায়নাত, আমার ভালোবাসা বোনকে আল্লাহ যখন আমি ব্যবহার করতে গিয়েছিলাম, আমার বোন বলেছিল, আল্লাহর বান্দারে তুই আল্লাহকে বলে ভয় কর, পরওয়ারদিগার আলম তুই জানিস আল্লাহ, একজন যৌবনের যুবক, যুবক মানুষের যুবতীর এবং যৌবনকালের ব্যাপারটা কেমন হয়, আগুনটা কেমন জ্বলে। আল্লাহ রে, কাঠি মারার সময় আমি নিজকে কাবু করে নিতে পেরেছি, আমি ভয় করেছি তোকে, দূরে সরে গেলাম, টাকাও দিয়ে দিলাম, কিন্তু ব্যবহার করতে পারলাম না। আল্লাহ তোকে আমি ভয় করি, আল্লাহ রে, ভয় করার কারণে যদি এটা হয়ে থাকে, এ আল্লাহ আমরা তিনজন মিলে বন্দি আছি, আল্লাহ পাথরটাকে তুমি সরিয়ে দাও। মা বোন আমার, ভাই জানারা, এ আমার স্নেহের ছেলেরা, যুবক ছেলেরা, বাপ জানারা আমার, তোমাদের অনয় বিনয় করি বাপ আমার, আল্লাহকে বলে ভয় করো, আল্লাহ তোমার পথ রেখেছেন, ওটাই ব্যবহার হবে, কিন্তু বিবাহের মাধ্যমে এসো। বোন আমার, এ মা আমার, বিবাহের মাধ্যমে এসে এই মহিলার মতো হও, যে মহিলা বলেছিল ওয়ালা তাহলা তাফতাহিল খাতামা ইল্লা বিহাক্কিহি, বন্ধু আমার তোমাকে ভালোবেসেছি, তোমার কাছে টাকাও নিয়ে নিয়েছি, কিন্তু তুমি আল্লাহকে বলে ভয় করো, আর আমার এ বন্ধ মোহরটাকে, আমার এ বন্ধ মোহরটাকে তুমি খুলিও না।
ভেঙে দিও না, ইল্লা বিহাক্কিহি, যদি তোমার ব্যবহার করার ইচ্ছাই থাকে চলো আমরা দুজন মিলে বাবা মাকে রাজি করে বিয়ে করি, আর বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়ার পর আমরা দুজন মিলে মিলন ঘটাবো। পরওয়ারদিগারে আলাম, তোর ভয়ে যদি এটা আমি করে থাকি আল্লাহ, যৌবনকালে নিজের যৌবনকে যদি আমি ক্যাপচার করে নিতে পারি, আল্লাহ তুই পাথরটাকে সরিয়ে দে। আল্লাহ বললেন, বান্দারে আমার, এই ফেরেশতা আমার, পাথর আমার, তুই আমার মাখলুক, তুই আমার সৃষ্টি, আমার এক সৃষ্টি বলে গেল, এমন ঘটনা তুলে দিল। রব্বুল আলামিন, আমি দয়াবান, আমি মেহেরবান, আমি রব, আমি মালিক, আমি আর রোগ রুখে থাকতে পারলাম না। আমার এমন বান্দাকে, এমন যুবককে আমি ওই গর্তের মধ্যে রাখতে পারলাম না। বান্দা আমার, পাথর তুমি সরে যাও, সরে যাও। পাথর সরে গেছে। এ বন্ধু আমার মিথ্যা কথা নয়, সহিহ বুখারীর হাওয়ালা দিলাম আপনাকে। বুখারী পাঁচ হাজার নশো পাঁচ হাজার নশো চুয়াত্তর নম্বর হাদিস আপনার, মুসলিম দু হাজার সাতশো তেতাল্লিশ নম্বর হাদিস, এই হাদিসে প্রমাণ করেছে। নাম্বার তিন আপনাকে বললাম, দুটো থেকে গেল। সুবহানাল্লাহ। এ বন্ধু আমার, যদি আপনি মনে করেন যে আল্লাহ পাককে এইভাবে সন্তুষ্ট করব, রাজি করব, তাহলে আরশের নিচে ছায়া পাওয়া যাবে। শুধু তাই নয় বন্ধু রে, সাত প্রকারের মধ্যে এক প্রকার আপনাকে শোনাই, একটা প্রকার আপনি শোনেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা। ওই সমস্ত মানুষেরা লোকের সামনে নয়, গুরুত্ব দিবেন, লোকের সামনে নয়। কখন? যেই সমস্ত মোমেন মোমেনারা, খাড়া গ্রামের লোকেরা, আশপাশের গ্রামের লোকেরা, মোমেন মোমেনা শুনে নাও, তোমার যদি এরকম ঈমান থাকে, ওয়া যাকারাল্লাহ খালিয়ান, নবী আমার বললেন ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান, অন্ধকারে বাগানের মধ্যে, জঙ্গলের মধ্যে, মাঠে ময়দানে, ভাটাতে গিয়ে, পাহাড়ের উপরে গিয়ে, রাতের কেউ নেই, একই ঘরে একা ঘরে আছে, রাতে কেউ নেই, মেহরাবে গেছে, রাত্রে কেউ নেই, নির্জনে মসজিদে গেছে, মসজিদে গিয়ে আল্লাহকে ডাকতে শুরু করেছে, আল্লাহকে স্মরণ হয়ে গেছে, আল্লাহকে স্মরণ করতে গিয়ে আল্লাহর আযাবকে বলে ভয় ঢুকে গেছে। আল্লাহ রাজা, হে রব্বুল আলামিন, তোমার নবী বলেছেন ইন্না আযাবাল কবরে হাক্কুন, কবরের আযাব সত্য, কবরের আযাব হয়। এ আল্লাহর বান্দা, তুই কি করবি? কবরের আযাব থেকে তুমি বাঁচবে কিনা? কবরের আযাব থেকে নিজকে তুমি উদ্ধার করবে কিনা? করবে তো কখন করবে? তোমার জীবন চলে গেল, বয়স তোমার শেষ হয়ে গেল, কখন তুমি নিজকে প্রস্তুত করবে? নবী আমার বলেছেন ওই লোকটা এমন এক ব্যক্তি, এমন একটা দল, যিনি নিজের লোককে দেখাতে চান না, নিজের কর্মটা অন্ধকারে একা নির্জনে যখন গেছে, ফাজা ওয়াজাকার আল্লাহ, আল্লাহকে বলে স্মরণ করেছে, ফাফাজাত আইনা, তার দুই চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করেছে। জি তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজে, যাদের পিঠটা বিছানা ছেড়ে দেয়। ভাইজান আমার, ভয় আপনি এখনো করেননি, ভয় জানেননি। আল্লাহকে স্মরণ করে করে আমার এই পাগলের একটা বক্তব্য শোনার পর রাত্রে আজমাইশ করবেন, পরীক্ষা করবেন। উঠে যান রাত্রে, ঢের রাত্রে, রাত দুটোর সময়, দেড়টার সময় উঠে গিয়ে অজু করেন সুন্দর করে। কেন উঠছেন? আল্লাহকে বলেন, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ তোর ভয়ে উঠে গেলাম। জি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওই আল্লাহ স্রষ্টার তারিফ করছি যিনি আমাকে মৃত্যুর পরে জীবিত করেছেন, তার দিকে আমাকে যেতে হবে। উঠে অজু করুন, অজু করে নামাজ পড়তে শুরু করেন। নামাজ পড়ে বেশি না পারেন দুই রাকাতে পড়েন, চার রাকাত পড়েন। পড়ার পর দুখানা হাত তোলেন আল্লাহর কাছে, একা একা। এই হাত তোলা জায়েজ আছে। একা একা হাত তুলে কাঁদেন আল্লাহর কাছে, আল্লাহ তোর আজাবের কথা শুনে আর ঘুমিয়ে থাকতে পারলাম না পরওয়ারদিগারে আলম। আল্লাহ বহু আলেমরাকে দেখলাম, কাবার ইমামকে দেখলাম, আজাবের কথা যখন এসেছে দোয়া করতে করতে কুনুত পড়তে পড়তে অঝর নয়নে কাঁদছে। আল্লাহ তার আরবি বুঝছে, আরবি ভাষা বুঝছে। আল্লাহ রে আমি তা বুঝি না, কিন্তু বক্তব্য শোনার পর তোকে আজ আমি পরীক্ষা, আমার নিজকে পরীক্ষা করতে এসেছি আল্লাহ, তোর সামনে নিজকে পেশ করতে এসেছি। আল্লাহ আজাবের ভয় আমার অন্তরে কখন ঢুকবে? আল্লাহ রে আমি যে এই সমস্ত অন্যায় করছিলাম কখন ছাড়বো আল্লাহ? আল্লাহ তুই আমাকে বাঁচিয়ে নে পরওয়ারদিগার। আল্লাহ একটা লাঠি খেতে পারি না, কবরের আযাব কি করে বরদাস্ত করবো? ফাফাদাত আইনা, ভাইজান আমার, আইনান তাজরেফান, দুইটা চোখ যখন অশ্রু ঝরাতে শুরু করে দেয়, আল্লাহর নবী বলেছেন ও আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখটা আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে, যেই চোখটা অশ্রু ঝরিয়েছে, ওই চোখ জাহান্নামের আগুন ওই চোখকে জীবনে কোনোদিন স্পর্শ করবে না। আর দ্বিতীয় নম্বর চোখ, যেই চোখটা আল্লাহর পথে, আল্লাহর পথে কি করেছে, রাত্রি পহারাদারি করেছে, রাত্রে জাগরণ করেছে, পহারাদারি করে করে মুসলমানদের ঈমান রক্ষা করেছে, মুসলমানদের ইজ্জত রক্ষা করেছে, মুসলমানদের মালের রক্ষা করেছে, জানের রক্ষা করেছে, হেফাজত করেছে, মসজিদের হেফাজত করেছে, মাদ্রাসার হেফাজত করেছে, তাহারসু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে রাত পহারাদারি করেছে। এই চোখ জীবনে কোনোদিন জাহান্নামের আগুন একে স্পর্শ করতে পারে না। বেরাদারানে মিল্লাত, আল্লাহ পাক এইভাবে আপনাকে সুযোগ দান করেছেন। নবীজি আরো বললেন সাদকাতুস সিররে, গোপন ভাবে সাদকা করা, দান করা, তুতফেউ গাজাবার রব্বে, রবের যে গজব, এমন একটা দান, এমনই একটা জিনিস, মারাত্মক জিনিস, শক্তিশালী জিনিস, এই শক্তি এর মধ্যে এটাই আছে, আল্লাহ পাকের রাগকে মাটি করে দিতে পারে, পানি করে দিতে পারে। সেটা হচ্ছে হাদিসে প্রমাণ। নবীজি বললেন সাদাকাতু সিররে, লুকায়িত ভাবে দান করা, তুতফেউ গাজাবার রব, রবের গজবকে, আল্লাহর গোসাকে, আল্লাহর রাগকে, আল্লাহর সাজাকে, আল্লাহর আযাবকে টলিয়ে দিতে পারে। শুধু তাই নয়, আরো নবীজি বললেন কুল্লু ইমরিইন ফি জিল্লি সাদকাতিহি হাত্তা ইউকদা বাইনান নাস, প্রত্যেকটা লোক নিজের দানের একটা ছায়া আকার হবে, একটা ছায়া নিজের আকার নেবে, দান আপনার আকার ধারণ করবে, এই দানের ছায়া একটা হবে, দানের ছায়াতে সে থাকবে, আল্লাহর আরশের ছায়া হবে, ওই মুমিনদের সাথে মিলে যাবে। এই ছায়াতে মিলে মিলে প্রত্যেকটা লোক যেদিন কিয়ামতের দিন হবে, সবাই লা জিল্লা ইল্লা জিল্লাহু, আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া হবে না, ওই ছায়া তলে বাস করতে পারবে। আমার নবী বললেন কুল্লু ইমরিইন ফি জিল্লি সাদকাতিহি, প্রতিটা মানুষ নিজের নিজের সাদকার, নিজের নিজের দানের ছায়া তলে হবে। হাত্তা ইউকজা বাইনান নাস, এখন পর্যন্ত কি যতক্ষণ মানুষের মাঝে ফায়সালা না হয়ে যাবে, জান্নাত জাহান্নামের ফায়সালা না হবে, ততক্ষণ পর্যন্ত এটা চালু থেকে যাবে, ছায়া তার কাছ থেকে সরে যাবে না। আসুন তাহলে চাইছেন কিনা, আমরা চাইছি কিনা যে আমাদের ছায়ার ব্যবস্থা করা হোক, আমাদের ছায়ার ব্যবস্থা আমরা নিজেরাই যেন করে নিতে পারি। প্রত্যেকটা মানুষ নিজের ছায়ার তলে থাকবে। সহিহ আল জামে সাগীর হাদিস নম্বর চার হাজার পাঁচশো দশ। জি আসুন, আরশের ছায়া এরাই পাবে, এরাই হলো আরশের ছায়া পাওয়ার উপযুক্ত। যেটা আপনাকে হেডলাইন বলেছিলাম যে বক্তব্যের বিষয়বস্তু হবে আল্লাহর আরশের নিচে ছায়া পাড়া পাওয়ার অধিকার কারা রাখে, অধিকারী কারা, এই যেগুলো বর্ণনা হলো, এ বর্ণিত হলো, এই সমস্ত লোকগুলো এরাই পাবে আল্লাহর আরশের নিচে ছায়া, এদেরকে রব্বুল আলামিন দান করবেন। তবে আপনি যখন বুঝতে পেরেছেন আজকে খাড়া গ্রামের এত বড় জলসা আর এ কটা লোক, এমনিতে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাদের শোভা পাই না যে মোটা টাকা দিয়ে বাড়কা বক্তা নিয়ে এসে ঘরে বাঘের বাচ্চা ঘরে বন্ধ করে রেখেছেন খাঁচায়, আর বাঘের বাচ্চা নিয়ে আসবে ছাগল নেই, কি হবে, কি নাম সুনাম করবে আপনাদের বর্ধমানের বক্তা আছে, বুঝতে পারবেন কি বলে যাবে। যে প্রত্যেকটা প্রত্যেকটা জীব নিজের কি চায়? নিজের রুজি চায়, আহার চায়। বক্তাদের আহার, শ্রোতা, মাইক আর নিজের শরীর স্বাস্থ্য। ভাবেন একটু, আসুন দেখি খাড়াগ্রাম নিবাসী মা বোন আমার, খাড়াগ্রামের মহিলারা ভালো দান করে, পুরুষেরা ভালো দান করে। জি, আমার আগে বক্তা নাম্বারটা শরীফুল ভাই একটু উল্টো পাল্টো করে দিয়েছে। আমি তিন নম্বরের জায়গায় আমাকে দু নম্বর করেছে, কাগজে তিন নম্বর আর বক্তাতে দু নম্বর। তো যাক, খাড়াগ্রাম পার্শ্বের গ্রাম আছে, এটা অরিজিনাল নম্বর বলছে ভাই। তো যাই হোক, আমি আপনাদের এই আরশের নিচে ছায়া পাওয়ার অধিকার নেবেন কি নেবেন না, কেমন আছেন? যোগ্য মায়ের সন্তান একটা আমার হাতে এসছে, ইনি কে জানি না, আল্লাহর বান্দা। এটা হলো আল্লাহর বান্দা, পনেরোশো টাকা দান করেছেন। বন্ধু আমার, হে মা বোন আমার, আপনাদের ন হাজার ছশো চুয়াত্তর না কত টাকা পাওয়া গেছে। এই টাকার পরে এটাই কি আপনাদের শেষ দান? না, খাড়া গ্রামে বহু ধনী ধনী মানুষ আছে, গরিবও বেশি আছে, ধনীও বেশি আছে, দুই রকমের শ্রেণীর লোক আছে। তা আসুন মেহরবানি করে এটাকে বেনামি। এ রাব্বুল আলামিন, এই দেখো রব তোমার বান্দারও তামাশা, বেনামিতে দিল ফেরে এক হাজার টাকা। এ খোদা দয়ালু দাতা বহে পাক রব্বানা, জীবনের গুনাহ খাতা করো মার্জনা। আরেকজন বান্দা তোর খালি না রহিল, পনেরোশো টাকা ফেরে নগদে দানিল। ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। এ খোদা দয়ালু দাতা করিম রব্বানা, জীবনের গুনাহ খাতা করো মার্জনা।
আব্দুল মাল আব্দুল মালিকের বোন মারা গেছে গতকালকে, বুঝলেন, নাম ফিরজুল,
সুবহানাল্লাহ। আব্দুল মালিকের বোন গতকালকে মারা গেছে।
ওর টাকা জমা ছিল।